আজ রবিবার 8ই কার্তিক 2025 সালে 26শে অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করবেন। আর চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ অ্যাভয়েড করা যায়। একই সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে আপনারা সন্তুষ্ট রাখুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন, পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, নেতা মন্ত্রী যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর বন্ধুরা, এই যে আলোচনাটি ডেলি রাশিফলটি আপনারা শুনছেন, এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন। আজ স্বাস্থ্যকে ভালো রাখতে সক্ষম হবেন। কল্যাণকর একটি দিন। বিবেচনার সাথে অর্থ বিনিয়োগ করুন। আজ আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। পোস্ট অফিসের থ্রু দিয়ে জরুরি কোনো বার্তা পুরো পরিবারের জন্য খুশির বার্তা কিন্তু বয়ে আনতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শপিংয়ের জন্য দিনটি দুর্দান্ত। আজ আপনি আপনার আবেগকে আলাদা মাত্রা কিন্তু প্রদান করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। কারোর কারোর ক্ষেত্রে আজ কিন্তু বিয়ের ঘণ্টা বাজতে চলেছে, আবার কারোর কারোর ক্ষেত্রে জীবনের নতুন প্রেমের আগমন কিন্তু ঘটতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আজ আপনাদের করা উচিত। রোম্যান্টিক মুডেও আজ আপনারা থাকবেন। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও কিন্তু আজ আসতেই পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে রোম্যান্টিক করে তুলুন। আগেও বলেছি, পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।